আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য নিব এবং এ টু জেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল, স্কুল পর্যায় দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান। ভিউয়ার্স, এখান থেকে আমরা হিসাব বিজ্ঞানের ডেমো হিসাবে কিছু প্রশ্ন আপনাদের দেখাচ্ছি। অনেকেই জানতে চেয়েছেন যে সাজেশনটা কি এমসিকিউ টাইপ কিনা। হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ টাইপ এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে ডেমো আকারে সব কিছু কিন্তু দেওয়া আছে। তো যারা পরীক্ষার্থী আছেন, যদি পরীক্ষার জন্য শর্ট ফাইনাল সাজেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন, কারণ আমাদের সাজেশন এইট থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত কালেক্ট করুন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।